কর্তামশাই বাজারে গেলে মাছ আনলে একটা বড় মাছ অবশ্যই কেনে, আর এরপরে জমা হয় ফ্রিজে মাছের মাথা। মাঝে মাঝে এটা দিয়ে কি করব সেটাই ভেবে পাই না। এভাবেই আমার দু সপ্তাহের মাছের মাথা জমেছে। তাই অগত্যায় আজকে এই মাছের মাথাগুলোকে উদ্ধার করার কার্যে নেমেছি। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব কাতলা মাছের মাথা কষা। এবার বলে নি এটার জন্য কি কি উপকরণ লাগবে। হ্যাঁ, এটার জন্য অবশ্যই লাগবে মাছের মাথা, সেটা কাতলা হোক বা রুই হোক। আমি দুটো বড় সাইজের মাছের মাথা ছোট ছোট পিস করে নিয়েছি। এটা যেটা দিয়ে তৈরি করব তার জন্য লাগবে আলু, দুটো বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট লাগবে বড় চামচের দু টেবিল চামচ, আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এছাড়াও নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে মাছের মাথাগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াই গরম হতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে তাতে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে একে একে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিতে হবে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। আমি সবগুলোই পাঁচ থেকে ছটার মতো নিয়েছি আর এগুলোকে থেতো করে নিয়েছি। তবে দারুচিনিটা একটা স্টিক নিয়েছি এক ইঞ্চের মতো। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট আর টমেটো কুচিটাকে। এটাকেও ভালোভাবে কষাতে হবে, কারণ আদা রসুনের গন্ধ না যাওয়া পর্যন্ত অন্য কিছু দিলে এইটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তবে রান্নাটা করতে হবে হালকা আঁচে। আদা রসুনের যখন গন্ধ চলে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আর এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ জিরে গুঁড়ো। এখন এই শুকনো মশলাগুলোকে বাকি মশলার সাথে কষাতে হবে। তবে এক্ষেত্রে দিয়ে দিতে হবে কিছুটা জল। জল দিলে রান্নাটা খুব ভালো কষানো যায় আর খেতে টেস্টিও হয়। তবে খুব বেশি জল দেওয়া যাবে না। এই কষানোর পাটটা বেশ ধৈর্য ধরেই করতে হবে। আর যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন বোঝা যাবে তেল ছেড়ে দিয়েছে সবকিছু থেকে। এবার যোগ করতে হবে পরিমাণ মতো জল। তবে মেজারমেন্ট কাপের এক কাপ জল দিলেই এই রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আর জলটা অবশ্যই হালকা গরম জল হতে হবে। জল দেওয়ার পর এখন রান্নাটাকে ঢাকা দিয়ে তৈরি করতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করতে ভুলবেন না। যখন আলুটা বেশ কিছুটা নরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথা। এবার আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এর ফলে মাছের মাথাতেও মশলাগুলো ঢুকে যাবে খুব ভালোভাবে। রান্না যখন পুরোপুরি কমপ্লিট তখন দিয়ে দিতে হবে এক চা চামচ গরম মশলা গুঁড়ো। আর সবশেষে যোগ করতে হবে এক টেবিল চামচ গাওয়া ঘি। একবার এভাবে রান্না করে দেখুন, আমি কথা দিচ্ছি যে কোনো ধরনের দামি দামি রান্নাকেও হার মানাবে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমি জানি এই রান্নাটা অনেকেই তৈরি করেন, হয়তো অন্য কোনো পদ্ধতিতে, আর যদি এভাবেই তৈরি করে থাকেন তাহলে আপনারাই কমেন্ট করবেন যে এটা সত্যি কেমন খেতে হয়। আর যারা তৈরি করেননি কখনো এভাবে, তাহলে একবার ট্রাই করতে ভুলবেন না। যাই হোক, আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকেই যারা প্রথম আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।